মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআন ক্যারিমের যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না সবের দিক থেকে কোনো পার্থক্য আছে মোবাইল থেকে মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনে ক্যারিমের যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা দুইটা কি সমান না সবের দিক থেকে কোনো পার্থক্য আছে মূলত কোরআনে করিম হলো লোহ মাহফুজের ভিতরে যে কোরআনে করিম আছে সেটি হলো কোরআনে করিমের মূল কপি এবং সেই কোরানটাই দুনিয়াতে আল্লাহ সালা জিব্রাইল আলি সালাতামের মাধ্যমে আমাদের নবী সাল্লা সাল্লামের কাছে পাঠিয়েছেন প্রেরণ করেছেন নাজিল করেছেন সেটা বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি সেই কোরানটা কখনো চামড়ার উপরে লিখিত পাই কখনো আমরা কাগজে লিখিত পাই কখনো আমরা পাথরে লিখিত পাই কখনো আমরা অন্য কিছুতে লিখিত পাই যেই অবস্থাই পাই না কেন সেটা কোরআনে করিমের মর্যাদাই রাখে সেই হিসেবে আপনার কোরআনে করিমের সাফা কোরআন সাফা সাফা যে কোরআন প্রিন্টেড যে কোরআন এর কপি সেখানে তেলাওয়াত করা আর কম্পিউটার স্ক্রিনে অথবা স্মার্টফোনে অথবা ট্যাবে আইপ্যাডে কোরআনে করিম এর যে কপি পাওয়া যায় আপনার অ্যাপসগুলো পাওয়া যায় সেখান থেকে দেখে দেখে কোরআনে করিম তেলাওয়াত করা উভয়টাই সমান সব দিক থেকে কোনো কম বেশি ইনশাআল্লাহ হবে না নবী সাল্লাম আমাদেরকে কোরআনে তেলাওয়াতের বিষয়ে কোরআনে করিম তেলাওয়াতের বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো ফর্মেটে তেলাওয়াত করতে হবে এরকম কোন বিষয় সরাসরি বা ইঙ্গিতে কোনোভাবেই বলে যান নাই এজন্য আমরা এই কথা বলার অধিকার নাই বা সুযোগ নাই যে সাফা কোরআনের কপি শুধুমাত্র দেখে দেখলে সব বেশি হবে সব হবে অথবা বেশি হবে অন্য কোনো জায়গাতে মোবাইলে হোক অন্য কোনো জায়গাতে কোরআনে কারিম দেখে দেখে তেলাওয়াত করলে অন্য কোনো ফর্মেটে তাহলে সেরকম সব হবে না বা সব হবে না এরকম কোনো কথা বলার সুযোগ নাই কারণ কোরআন কারিম তেলাওয়াতের যে নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে সেটা সাধারণভাবে দেওয়া হয়েছে যে কোনো অবস্থাতেই হোক সুনানে তিরমিজির একটি হাদিসে খতিরে বন্ডিত আসরাবি সাল্লাল্লাহু বর্ণনা করেছেন যেটি আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা মিন কিতাবিল্লাহ হাসানা মিম হারফুন ওয়ালা মুন ওয়া মিমুন হারফ নবী সাল্লা সাল্লামের বিখ্যাত একটি হাদিস আমরা অনেকেই জেনে থাকার কথা তিনি ইরশাদ করেছেন যে ব্যক্তি কোরআনে করিমের একটি আল্লাহর কিতাব কোরআনের একটি অক্ষর যে ব্যক্তি পাঠ করবে একটি বর্ণ যে ব্যক্তি আহ তেলাওয়াত করবে পড়বে ফালাহু বিহি হাসানা সে পাঠের বিনিময় আল্লাহ সুমাত তাকে একটি নেকি দিবেন বল হাসানা তু বিআসারি আর একটি নেকিকে আল্লাহ সুমাত দশ গুণ বাড়িয়ে দিবেন এবং নবী সাল্লাহ সাল্লাম বলেন যে আলিফলা মিম এই তিনটা মিলিয়ে এক অক্ষর আমি সেটা বলছি না বরং আলিফ লাম মিম এগুলো প্রত্যেকটি পৃথক পৃথক অক্ষর অতএব তিনটার ফলে তিন নেকি আর দশ দিয়ে দিলে তিরিশ নেকি ইনশাল্লাহ পাওয়া যাবে এই যে কোরআনিকিম তেলাওয়াত সংক্রান্ত হাদিস ইস নাবি সাল্লাম বলেছেন এখানে সুনির্দিষ্ট কোনো ফর্মেটে সাফাই হতে হবে কাগজের কোরআন হতে হবে অথবা আপনার চামড়া লিখিত হতে হবে অথবা আপনার লিখিত কোরআন হতে হবে লিখিত হতে হবে এরকম কোনো শর্ত দেওয়া হয় নাই বিধায় যেই কোনো জায়গা থেকে আমরা কোরআন করিম দেখে পড়বো সেটার সব ইনশাআল্লাহ সমান পাওয়া যাবে সরাসরি কোরআন করিম এর তেলাওয়াত শোনা এটা সবের কাজ সরাসরি কোরআন করিম কারোর কাছ থেকে শোনা এটা কি সবাবের কাজ এখন রেকর্ডকৃত কোরআন তেলাওয়াত শুনলেও কি সবাব হবে নাকি হবে না এটা হলো মূল প্রশ্ন প্রথম কথা হলো সহি বুহারিতে আসছে নবী সাল্লাহ আলহি আসাল্লাম একবার আবদুল্লাহ প্রেম সৌদ রদিউল্লাহ তাল আনহুকে বলেছিলেন যে আব্দুল্লাহ তুমি আমার কাছে একটু কোরআন করিম পড়ো আমাকে কোরআন করিম পড়ে শোনো তখন আবদুল্লাহ মাসুদ আনহু আশ্চর্য হয়ে বলেছিলেন ইয়ারসুল্লাহ আকরা আলাইকা আলাইকা উনজিল আপনাকে আমি কোরআন পড়ে শোনাবো আপনার কাছেই কোরআন নাজিল হয়েছে আর আমি সেই কোরআন আপনাকে পড়ে শোনাবো আপনার কোরআন আপনার কাছে নাজিল হওয়া কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন হ্যাঁ সেটাই আমি চাচ্ছি তুমি আমাকে তেলাওয়াত করে শোনাও তো আব্দুর রহমান আসরদুল্লাহ তাআলা আনহু তেলাওয়াত করে নবী সাল্লাল্লাহু আলাইহি শুনালেন তো এই হাদিস থেকে আমরা যেটি জানতে পারলাম সেটি হলো কোরআনে কারীমের তেলাওয়াত করা যেমন সওয়াবের বিষয় কোরআনে কারীমের তেলাওয়াত শোনাটাও সওয়াবের বিষয় এবং

তারপরে আব্দুল ইব্রাহিম মাসুদ রাদিয়াল্লাহু তাআলার নির্দেশ করলেন তেলাওয়াত করার জন্য তিনি তার কণ্ঠের তেলাওয়াত নিজে শুনলেন এই হাদিসগুলো থেকে বোঝা যায় কোরআনে কারীমের তেলাওয়াত যেমন সওয়াবের কাজ কোরআনে কারীমের তেলাওয়াত শোনাটাও তেমন সওয়াবের কাজ তাহলে কোরআনে কারিম শোনা এটা মৌলিকভাবে সোয়াবের কাজ এটা মৌলিকভাবে সোয়াবের কাজ এখন কোরআনে কারিম ক্যাসেট থেকে শোনা কম্পিউটার থেকে শোনা আপনার মোবাইল থেকে শোনা অন্য কোনো ডিভাইস থেকে রেকর্ড করা কোরআন শোনা এটা সব কারণ কিনা অর্থাৎ এর মাধ্যমে সবাব হবে নাকি হবে না এর উত্তর হলো যে এর মাধ্যমে কি হবে সবাব হবে সারা পৃথিবীতেই সমস্ত ওলামায় ক্রামে প্রায় ব্যাপারে একমত যে আহ কোরআনে কারিম সরাসরি শুনলে যেরকম আমরা সব পাবো ইনশাল্লাহ রেকর্ডকৃত রেকর্ড কোরআন সেটা যেই ফর্মেটেই হোক না কেন সেটা শুনলেও ইনশাআল্লাহ আমরা কি পাবো সবাব পাবো অতএব আমরা ক্যাসেটে হোক মোবাইল থেকে হোক অন্য কোনো ডিভাইস থেকে হোক কম্পিউটার থেকে হোক যদি আমরা শ্রবণ করি বা শুনি তাহলে তার বিনিময়ে সবাব পাওয়া যাবে পাওয়া যাবে এবং হেরফের হবে এরকম কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না অর্থাৎ সবের ভিতরে কোনো কমতি হবে বাড়তি হবে এগুলোর থেকে রেকর্ড করা শুনলে কম হবে সরাসরি শুনলে সব বেশি হবে এরকম কোনো দলিল বা প্রমাণ পাওয়া যায় না